চলো মেলানো শুরু করে দাও। তিন রকমের কালার রয়েছে, তিন রকমের মধ্যে যদি তুমি তিনটাই মেলাতে পেরে যাও তাহলে কিন্তু পেয়ে যাবে পুরস্কার। দেখা যাক এই বাবুটি পারবে কিনা। তোমার মেলানো হয়েছে, তোমার কিন্তু কালার মেলেনি, আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার। এই যে নাও, এক সাইডে চলে যাও এভাবে। সবাই একটা জোরে তালি হবে। এবারে চলে আসো পরের জন। হ্যাঁ, এখানে দাঁড়াও সুন্দর করে। হ্যাঁ, মেলানো শুরু করে দাও, শুরু করে দাও মেলানো। দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। নিজের মতো করে মেলাও, ভেবে চিন্তে ধীরে সুস্থ, অত তাড়াহুড়া করবে না। দেখা যাক, না তোমারও মেলেনি, তুমিও পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাও। এবারে চলে আসো তুমি। হ্যাঁ, মেলানো শুরু করে দাও। দেখা যাক এই ভাইটি পারবে কিনা মেলাতে। তিন রকমের কালার রয়েছে, সুন্দর, সবাই জোরে তালি হবে। আর আমার এই ভাই পেয়ে যাচ্ছে পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। এই যে নাও, এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন, এখানে দাঁড়াও। চলো তুমিও শুরু করে দাও মেলানো। দেখা যাক কালার মেলানোর আকর্ষণীয় খেলায় কে কালার মিলিয়ে জিতে নিতে পারবে পুরস্কার। দেখা যাক, তোমার মেলানো হয়ে গেছে, তোমার কিন্তু কালার মেলেনি। চলে তুমি পেয়ে যাচ্ছ পুরস্কার হিসেবে, সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এক সাইডে চলে যাও। এবারে চলে আসো তুমি। চলো মেলানো শুরু করে দাও। দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। দেখা যাক, না মেলেনি, তুমিও পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এইভাবে যাও, এভাবে যাও। হ্যাঁ, তারপরের জন মেলানো শুরু করে দাও। চলো মেলাতে থাকো, অত তাড়াহুড়া করবে না, ভেবে চিন্তে মেলাবে। দেখা যাক, হয়ে গেছে মেলানো? না, তোমারও মেলেনি, আর তুমিও পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এক সাইডে চলে যাও। এবার চলে আসো তুমি। হ্যাঁ, মেলানো শুরু করে দাও। দেখা যাক, মেলাতে থাকো, মেলাতে থাকো, মেলাতে থাকো। দেখা যাক, হয়েছে মেলানো? সুন্দর, সবাই জোরে তালি হবে। আমার এই ভাইও কিন্তু সুন্দরভাবে তিন রকমের কালার মিলিয়ে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এই জন্য এক প্যাকেট বিস্কুট। এক সাইডে চলে যাও। হ্যাঁ, এক সাইডে দাঁড়াও। এবারে চলে আসো তুমি খেলার জন্য, এখানে দাঁড়াও। চলো তুমিও শুরু করে দাও কালার মেলানো। দেখা যাক, তিন রকমের কালার রয়েছে, সঠিকভাবে তিনটাই মেলাতে পারলে কিন্তু পেয়ে যাবে পুরস্কার। দেখা যাক, সুন্দর, সবাই জোরে তালি হবে। আমার এই ভাইও কিন্তু সুন্দর করে তিন রকমের কালার মিলিয়ে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এক সাইডে দাঁড়াও ভাই। এবার চলে আসো তুমি খেলার জন্য, এখানে দাঁড়াও সুন্দর করে। হ্যাঁ, মেলানো শুরু করে দাও। দেখা যাক আজকের এই আকর্ষণীয় কালার মেলানোর খেলায় এই বাবুটি কি পারবে সঠিকভাবে কালার মিলিয়ে পুরস্কার জিতে নিতে। চলো মেলাতে থাকো, মেলাতে থাকো। দেখা যাক পারবে কিনা। মেলানো হয়েছে, তোমার কিন্তু কালার মেলেনি, আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট চিপস। এক সাইডে চলে যাও। এবার চলে আসো পরের জন। হ্যাঁ, মেলানো শুরু করে দাও। মেলাও মেলাও, দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। দেখা যাক, মেলানো হয়ে গেছে, সুন্দর, সবাই জোরে তালি হবে। আমার এই ভাইও কিন্তু সুন্দরভাবে তিনটি কালার মিলিয়ে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এক সাইডে দাঁড়াও। এবারে চলে আসো তুমি।
শুরু করে দাও মেলানো, সঠিকভাবে ভেবে চিন্তে মেলাও। দেখা যাক তুমি মেলাতে পারো কিনা। দেখা যাক, মেলানো হয়েছে? না ভাই, তোমার মেলেনি। আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার। এক সাইডে গিয়ে দাঁড়াও। এবার চলে আসো তুমি। হ্যাঁ, মেলানো শুরু করে দাও। দেখা যাক তুমিও পারো কিনা মেলাতে। মেলাতে পারলেই কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, তুমি মেলাতে থাকো, নিজের মতো করে খেলো। দেখা যাক এই বাবুটি পারে কিনা। তোমারও মেলেনি, আর তুমিও পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট চিপস। এক সাইডে চলে যাও। এবারে তুমি চলে আসো, নিজের মতো করে মেলাও, মেলানো শুরু করে দাও। দেখা যাক, মেলাতে থাকো, মেলাতে থাকো। দেখা যাক মেলাতে পারে কিনা। চলো, তোমার মেলানো হয়েছে, সুন্দর, সবাই তালি হবে। আমার এই ভাইও কিন্তু সুন্দর করে তিন রকমের কালার মিলিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এক সাইডে দাঁড়াও, হ্যাঁ মেলাতে থাকো। দেখা যাক, নিজের মতো করে খেলো। মেলানো হয়ে গেছে, সুন্দর, সবাই তালি হবে। আমার এই ভাইও কিন্তু সুন্দর করে তিন রকমের কালার মিলিয়ে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এক সাইডে গিয়ে দাঁড়াও। এবারে এবারে তুমি চলে আসো। হ্যাঁ, শুরু করে দাও কালার মেলানো। দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। চলো ধীরে সুস্থে মেলাও, তাড়াহুড়া করবে না, নিজের মতো করে মেলাও। না, তোমার মেলেনি, আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাও। এবারে তুমি মেলাও, এবারে তুমি মেলাও, মেলানো শুরু করে দাও। দেখা যাক, নিজের মতো করে ভেবে চিন্তে মেলাও। না, তোমারও কিন্তু মেলেনি। এই যে নাও এক প্যাকেট চিপস, এক সাইডে দাঁড়াও। এবারে তুমি মেলাও। দেখা যাক, ভেবে চিন্তে মেলাও, তাড়াহুড়া করবে না। মেলানো হয়েছে? না, তোমারও মেলেনি। এই যে নাও এক প্যাকেট চিপস, অত তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে মেলাও, মেলাতে থাকো। দেখা যাক আমার এই ভাই কি পারবে মেলাতে, না পারবে না, দেখা যাক। চলো নিজের মতো করে খেলো, অত অত টাইম নেওয়া চলবে না, তাড়াতাড়ি করো। দেখা যাক, মেলানো হয়েছে, সুন্দর, সবাই জোরে তালি হবে। এই যে নাও, তুমি পেয়ে যাচ্ছ পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। এক সাইডে দাঁড়াও।